পাগলে চিনে তার মতো আরো এক পাগল, আর ভালো মানুষে চিনে আরো একজন ভালো মানুষ। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। এক খবিসে চিনে আরো খবিস, ভালো মানুষে চিনে আরো একজন ভালো মানুষ। তো যেখান মোস্তফা সরোয়ার ফারুকী এনাকে উপদেষ্টা হিসাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওর সাথে আছেন সবাইকে আমার অন্তর থেকে হাজারো ধন্যবাদ জানাই। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, পাগলে চিনে তার মতো আরো এক পাগল, আর ভালো মানুষে চিনে আরো একজন ভালো মানুষ। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। এক খবিসে চিনে আরো খবিস, ভালো মানুষে চিনে আরো একজন ভালো মানুষ। তো যেখান মোস্তফা সরোয়ার ফারুকী এনাকে উপদেষ্টা হিসাবে কে নিয়োগ দিছে আমি জানি না, হয়তো আমাদের প্রধান উপদেষ্টা হতে পারেন বা অন্য কারো কথায় উনি এই কাজটি করতে পারেন। তো যাই হোক, আমি একটা কথা বলতে চাই। দেখেন, যেই লোকটা তার নিজের মধ্যে দোষ গুণ অন্যায় ব্যভিচারী অভাব নেই, সেই মানুষটা অন্যজনের বিচার বা অন্যজনের সঠিক পথে আনার সে কি, তার মধ্যে কি বিচারের যোগ্যতা রয়েছে, বা সে কি করে এই দেশের উপদেষ্টা হিসাবে তাকে আপনারা নিয়োগ দেন? যেই লোকটার মধ্যে অন্যায় কাজের অভাব নেই। দেখেন, কম বেশি দোষগুণ সবার মধ্যে আছে, কিন্তু অতিরিক্ত যার মধ্যে দুষ্গুণ আছে এই লোকটাকে আল্লাহও ভালোবাসেন না, সমাজও ভালোবাসে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, মোস্তফা সরোয়ার ফারুকী সে বদমাশ, দুশ্চরিত্র চরিত্র লোক, ইসলাম বিরোধী লোক, এমনকি ব্যভিচারী শেখ হাসিনার দালাল, তাগুতের গুলামি করে এসেছে। সেই লোকটা কি করে এই বর্তমান সরকারের উপদেষ্টা হিসাবে নিয়োগ পায়। আমার কথা হলো এই। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, যে মানুষটাকে সমাজে এবং এই জনগণে উপদেষ্টা হিসাবে মেনে নিতে পারছে না, আমার মনে হয় বর্তমান সরকারের উচিত এনাকে যত তাড়াতাড়ি সম্ভব এনাকে বহিষ্কার করা। উনি কিন্তু উপদেষ্টা হিসাবে যোগ্য না। আর উনি শপথ গ্রহণ করার আগ থেকেই ওনার উপরে মানুষ অসন্তুষ্ট, জনগণ এনাকে মেনে নিতে পারছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, দেখেন, এই সরকার কি আওয়ামী লীগের দালাল হয়ে গেছে নাকি? আমার বুঝে আসে না। শেখ হাসিনা যেরকম জোরমূলক কিছু কাজ করেছে, এরকম ওনার মধ্যেও আস্তে আস্তে কিছু যেমন জাহির হচ্ছে। যে মানুষটাকে সমাজে উপদেষ্টা হিসাবে মেনে নিতে পারছে না, আপনি কিভাবে এখন পর্যন্ত এনাকে উপদেষ্টা হিসাবে বহাল রাখেন? দেখেন, 24 ঘন্টা হয়ে গেছে, আরও 24 ঘন্টার মধ্যেই মোস্তফা সরোয়ার ফারুকীকে আপনারা উপদেষ্টা থেকে সবাই বহিষ্কার করেন। তাতে বর্তমান সরকারের লাভ, দেশের লাভ, জনগণের লাভ। যাই হোক, আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।